2026 Madhyamik পরীক্ষার ABTA test paper থেকে জীবনবিজ্ঞানে 178 পেজটা সলভ করছি আজকে। একদম বিভাগ খ থেকে প্রথমে আছে স্তম্ভ ম্যাচ, অ্যাবডাকশন, এটা হচ্ছে একটা পেশি সাহায্য করে অ্যাবডাকশানে, যেটা হচ্ছে ডেল্টয়েড পেশি। অ্যাকোয়াস হিউমর, এটা দেখতে পাওয়া যায় কোথায়? চোখে আলোর প্রতিসরণে সাহায্য করে। ক্রসিং ওভার, এটা যখন হয় তখন এক্স আকৃতির একটা গঠন তৈরি হয়, সেটাকে বলা হয় কায়াজমা। লবণ গ্রন্থি, এটা দেখতে পাওয়া যায় সুন্দরী গাছে। জীব বিবর্ধন মাটি দূষণের জন্য হয়। আর টরুলা দশা দেখতে পাওয়া যায় ইস্টে। পরে প্রশ্ন, লঘু ঘনত্বে ড্যাশ হরমোন উদ্ভিদের মূলে দ্রুত বৃদ্ধিতে সাহায্য করে, এটা হবে অক্সিন হরমোন। তারপর গুরুমস্তিষ্কের গোলার্ধদ্বয়ের সংযোজক স্নায়ুযোজক রেখাকে কি বলা হয়? এটাকে বলা হচ্ছে কর্পাস ক্যালোসাম। ড্যাশ হলো একটি অটোজোম ঘটিত রোগ, এটা হবে থ্যালাসেমিয়া। থ্যালাসেমিয়া। ঘোড়ার বিবর্তনে মায়োসিন যুগের জীবাশ্মটাকে কি বলা হয়? মায়োসিন যুগেরটাকে বলা হয় মেরি চিপ্পাস। অম্লবৃষ্টির ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা পেতে শস্য ক্ষেতে ড্যাশ প্রয়োগ করা হয়, চুন বা ক্ষার জাতীয় পদার্থ, ক্ষার জাতীয় সার। ওকে। ইউনেস্কোর কর্মসূচির অন্তর্গত একটা ইনসিটু সংরক্ষণের উদাহরণ কী হবে? ইউনেস্কোর আন্ডারে একটা আছে MAB, man and biosphere programme, সেখান থেকে তৈরি করা হয় বায়োস্ফিয়ার রিজার্ভ। ওকে, তাহলে বায়োস্ফিয়ার রিজার্ভ হবে ইনসিটু সংরক্ষণের একটা উদাহরণ যেটা ইউনেস্কোর দ্বারা নিয়ন্ত্রিত হয়। তারপর সত্য মিথ্যা, অক্সিন হরমোন ট্যাকটিক চলন নিয়ন্ত্রণ করে, এটা কী হবে? মিথ্যা হবে। ট্রপিক চলন নিয়ন্ত্রণ করে। প্রাথমিক উসাইটে মিওসিস বিভাজন ঘটে, এটা একদম সঠিক। সন্ধ্যামালতী উদ্ভিদে মেন্ডেলের বংশগতি সূত্র মেনে চলে, একদম ভুল। ডারউইন যোগ্যতমের উদ্বর্তন ব্যাখ্যা করতে অপারগ ছিলেন, ঠিকই আছে, তিনি ব্যাখ্যা করতে পারেননি। অ্যানাবিনা বায়ুর নাইট্রোজেন সংবন্ধন ঘটাতে সক্ষম, এটা ঠিকই আছে। সচল অস্থিসন্ধিতে সাইনোভিয়াল তরল থাকে না, এটা ভুল হবে, সচল অস্থিসন্ধিতে থাকে। তারপরে বিসদৃশ্য, বামনত্ব জিএইচ এর কম ক্ষরণে হয়, মধুমেহ ইনসুলিনের কম ক্ষরণে হবে, গলগণ্ড T4 অর্থাৎ থাইরক্সিনের কম ক্ষরণে হয়, আর অ্যাক্রোমেগালি হচ্ছে জিএইচ বা গ্রোথ হরমোনের বেশি ক্ষরণে হয়। তাহলে এটা বেশি ক্ষরণের জন্য হয়, বাকিগুলো কম ক্ষরণ, আলাদা হবে অ্যাক্রোমেগালি। নিউরোসাইটন কি? নিউরনের কোষ দেহকে বলা হয়, কোষ দেহকে বলা হচ্ছে নিউরোসাইটন। ইউগ্লিনাতে ফ্লাজেলা, প্যারামোশিয়ামে কি থাকে? সিলিয়া থাকে। প্রেসবায়োপিয়া সংশোধনের জন্য কোন ধরনের চশমা ব্যবহার করা হবে? এটাতে হচ্ছে বাইফোকাল লেন্স, বাইফোকাল লেন্স ব্যবহার করা হবে। তারপর স্যাট ক্রোমোজোম কাকে বলে? যে ক্রোমোজোমে স্যাটেলাইট থাকে, ওকে, তাকে বলা হয় স্যাট ক্রোমোজোম। তারপরে বাষ্পমোচন রোধের জন্য ক্যাকটাসের একটি অঙ্গসংস্থানগত অভিযোজন কী হবে? তার পাতা কাঁটাতে রূপান্তরিত হয়েছে। ওকে, পাতা কাঁটাতে রূপান্তরিত হয়েছে। তারপরে এখানে কি হবে? জন্মহার, মৃত্যুহার, লিঙ্গ অনুপাত এবং পপুলেশন, এগুলো সব পপুলেশনের অন্তর্গত। আর ক্যান্সার সৃষ্টিকারী একটি ভৌত কারণ কি হবে? ইউভি রশ্মি। ঠিক আছে, ইউভি রশ্মি। ওকে।